আজকের দিনটা ছিল 7th July, আজকে সোমবার। এখন প্রায় ওই বিকেল 5:30 5:45টার মতন বাজছে। সকাল থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টির কিন্তু কোনোই দেখা নেই। তবে ওয়েদারটা বেশ ভালো আছে, হালকা ঠান্ডা ঠান্ডা আছে। আর বিকেলবেলায় বৃষ্টি না হওয়াটাই ভালো, কারণ এই সময় তোজো নিচে একটু খেলা করতে যায়, ওটা ওরও একটা বেশ ভালো লাগে আর আমারও সময়টা সুন্দরভাবে কেটে যায়। আর এই বিকেলবেলার যা কাজ হচ্ছে চা বানানো, আমার আর উজ্জ্বলের জন্য চা বানিয়ে নিলাম। আর আজকে চায়ের সাথে টা হিসাবে ছিল হচ্ছে বাকার বার্ডি বলে, আমি জানি না আমি ঠিক প্রোনাউন্স করছি কিনা। এটা একটা রাজস্থানি স্ন্যাক্স যেটা ভীষণ ভালো লাগে আমার খেতে। তাছাড়া উজ্জ্বল কুকিজ এই সমস্ত খায়, তবে বিকেলবেলায় আমার একদমই খিদে পায় না, শুধু চাটা খেলেই হয়। আজকে সাইকেলটা নিয়ে তোজোর হচ্ছে সেকেন্ড ডে। তোজোকে নিয়ে আজকে নিচে এসেছিলাম, আর সেখানে নিত্যা আর অজয়ও এসেছিল, সেই জন্য নিত্যা একটু তোজো সাইকেলটায় চেপে চালিয়ে দেখছিল, কারণ ও হচ্ছে এই সাইকেলগুলোটা কিনবে। প্রথমে যেটা হয় একটু একটু হাফ প্যাডেল করতে করতে তারপরে ফুল প্যাডেল করতে শেখে। যেমন তোজো কালকে করতে করতে অনেকক্ষণ চালানোর পরে আস্তে আস্তে ফুল প্যাডেল করতে শুরু করেছিল। আজকে যেমন সুন্দর ফুল প্যাডেল করছে, তবে ওই হ্যান্ডেলটা একটুখানি কন্ট্রোল করতে প্রবলেম হচ্ছে মাঝে মাঝে, যখন ব্যাক নিতে হচ্ছে এরকম, সেটাও হয়তো বা কালকে ঠিক হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নিচে কাটানোর পরে ওপরে এসে প্রথমে আমি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিয়ে নিই। তারপরে টুকটাক যা কাজ থাকে, ভাত বসানো থাকে, তোজোর জন্য ডিম সেদ্ধ করা, রাত্রের খাবারগুলো বের করে রাখি যে খাওয়ার আগে গরম করব, ফ্রিজ থেকে কিছুক্ষণ বার করে রাখলে মাইক্রোওভেনে গরম করতে সুবিধা হয়। এই সমস্ত কাজ করতে আধ ঘন্টা মতন সময় লাগে। আর তারপরে তোজোকে ওই বইপত্র নিয়ে একটু বসাই আর কি। সবসময় যে মন দিয়েই সে লিখবে সেটা নয়, তবে কখনো কখনো ভালো করে লেখে, কখনো কখনো ইচ্ছা হলে ওর মতো স্কেচ পেন নিয়ে কালার করে, ড্রয়িং করে, এক জায়গায় বসে থাকে, এই জন্যই আমি দিই আর কি। এই বইটা আমি অ্যামাজন থেকেই অর্ডার করেছিলাম। তোজোদের এই বছর ক্লাসে 1 to 100 ওদের লেখা আছে, তাছাড়া 1 থেকে 10-এর স্পেলিং আছে। তো 1 to 100টা শেখানোর জন্যই আমি এটা নিয়েছিলাম, কারণ স্কুলের বইগুলো তো স্কুলে থাকে, হোমওয়ার্ক করে তখন বাড়ি নিয়ে আসি, সবসময় হাতে পায় না, তো সেই জন্য আর কি। তারপরে জেপ্টো থেকে কিছু কিছু অর্ডার করেছিলাম, যেমন ম্যাগি মশলা আর এই চিয়া সিডটা আমার একদমই শেষ হয়ে গেছিলো, বাড়িতে ছিলাম 3 মাস তো খাওয়া হয়নি, এখানে আবার স্টার্ট করব। আর 3 মাস গ্যাপ দিয়ে দিয়ে আমি হচ্ছে 3 মাস আবার এই অ্যাপেল সাইডার ভিনিগারটা খাই। আর কালকে ওই যে নিরামিষ খাবো মঙ্গলবার, তাই পনিরটা অর্ডার দিয়ে রেখেছিলাম। আজকে রাত্রেবেলায় কালকের বানানো ফ্রাইড রাইসটা ছিল, তার সাথে আলু ডিম সোয়াবিনের কষা বানানো হয়েছিল, সেই দিয়ে ডিনারটা সারলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।